ইসলাম নামক জায়গাটা মুসলমান আত্মসমর্পণকারী যারা হবে, মুসলমান তার ঈমান নিয়ে সামনে এগিয়ে যাওয়ার যে পথটা, এই পথটা এত সহজ নয়। এই পথটা খুবই পিচ্ছিল, এই পথটা কাটা বিছানো, কাটা বিছানো সুড়ঙ্গ, একটা চিকন রাস্তা, খুবই কষ্টকর রাস্তা। এটাকে অতিক্রম যাইতে হবে, করে যাইতে হবে। এর নাম হলো মুসলমান, এর নাম হলো আত্মসমর্পণ করে, ঠিক কিনা? প্রত্যেকটা জায়গায় যারা আল্লাহকে স্মরণ করবে, কাকে স্মরণ করবে? প্রত্যেকটা জায়গায় আপনার জীবনে সর্বক্ষেত্রে যারা আল্লাহকে স্মরণ করবে, আখিরাতকে স্মরণ করবে, কিয়ামতকে স্মরণ করবে, জান্নাত জাহান্নামকে যারা স্মরণ করবে, তারা ইসলাম থেকে আর দূরে সরার মতো চিন্তা ভাবনা তাদের কাছে নাই, ঠিক কিনা কথা বলেন? এই জন্য আল্লাহ পাক কি বলতেছেন আগে শুনেন, আগে এই ওয়াজটা করি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। হে প্রশান্ত আত্মা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, প্রশান্ত আত্মা হলো তারাই যারা একবার ইসলাম গ্রহণ করার পরে তার অত্যাচার নিপীড়ন জ্বালাতন হবে, মিথ্যা মামলা হবে, তাকে বেইজ্জতি করা হবে বাতিল কর্তৃক, ইসলাম থেকে আর ফিরে আসবে না। আলহামদুলিল্লাহ বলেন। এটাকে বলা হয় মুতমাইন্না। এটা কি বলা হয়? আমরা কি এখনো মুতমাইন্না হতে পেরেছি? মুতমাইন্না প্রশান্ত আত্মা আমরা হতে পারি নাই। এই মুতমাইন্না প্রশান্ত আত্মাকে আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে, হে মুতমাইন্না প্রশান্ত আত্মা, ইয়াইয়াতুহা নাফসুল মুতমাইন্না ইরজিই, তোমরা পথ চলো, ছুটে আসো, ছুটে যাও। ইলা মানে হলো দিকে, রব্বিক তোমার রবের দিকে, সুবহানাল্লাহ বিহামদিহি। ইরজি ইলা রব্বিক, তোমার রবের দিকে তুমি ছোটো, তোমার রব যে চায় সেদিকে তুমি যাও, পিছনে আর ফিরিয়ে তাকাইও না। অনেক অফার আসবে তোমার জন্য, অফারে আর তুমি তাকাবে না। তোমাকে ধ্বংস করার জন্য অনেক অত্যাচার নিপীড়ন হবে, তুমি আর পিছনে তাকাবে। ইলা রব্বিক, সামনের দিকে এগিয়ে যাও তোমার রবের দিকে।
মারদিয়া, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহকে রাজি খুশি করার জন্য তুমি চেষ্টা করবে, সাথে সাথে আল্লাহ তোমার উপরে রাজি খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ যদি কার হয়ে যায় আর কিছু লাগে? আর কিছু লাগে না। রাদিয়াতাম। এরপরে বলা যায় ফাদখুলি, অ্যাডমিশন হও, অ্যাডমিট গ্রহণ করো। ফাদখুলি, দাখিল হও, ফি ইবাদি, ফি মানে হলো মধ্যে, ইবাদি আমার গোলামির মধ্যে, আমার দাস দাসত্ব করো। শুধু নামাজ রোজার কথা বলা হয় নাই, আমার দাসত্ব করো, আমার গোলামি করো। ফাদখুলি, তার সাথে সাথে তুমি কি করো, জান্নাতি, আমার জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আল্লাহর গোলামি করলে, দাসত্ব করলে আল্লাহ কি বলছে, তুমি তোমাকে আমি জান্নাতে পাঠিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে মুতমাইন্না হওয়ার দরকার আছে তো? এই জন্য মুতমাইন্না যদি হতে চাই তাহলে প্রথম শর্ত হলো ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমাকে স্মরণ করো, আমি আল্লাহকে। জীবনের সর্বক্ষেত্রে তুমি একমাত্র আমাকে স্মরণ করো। তোমার ভালো মন্দ যে কাজ তুমি করতে যাবে সেখানে আমি আল্লাহর খুশি আছে না নাই, তুমি এটার দিকে ভালো করে লক্ষ্য রাখো। ফাযকুরুনি, আমাকে তুমি স্মরণ করো, অনুকরণ অনুসরণ করো। আর তুমি আমাকে বাদ দিয়ে যদি অন্য কাউকে স্মরণ করো, তার আদর্শ যদি তুমি গ্রহণ করো, কুফরি যদি করো, আমাকে যদি তুমি অস্বীকার করো, অন্য আদর্শ যদি তুমি গ্রহণ করো, মেনে নাও, শুনে রাখো, তোমার ইহকাল এবং পরকাল উভয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ঠিক কিনা? কে বলেছেন?